তোমার ভাষায় থামলা।
মাটি খুবই শক্ত বাল। এ বেগুন,
দশটা সাউ আটাক পাবি না আমারে।
এটা বেগুন আগুন ধরে যাবে এবার, দাম যা হবে না বেগুনের, ও পয়সা পাওয়া যাবে পয়সা, সেই বেগুনের দাম। হ্যাঁ বাবা, বেগুনের সার দেওয়া
তোর
তাহলে হবে না মাল খালা
লাগবে, খোল দেওয়া লাগবে, তারপরে তোর ইয়া দেওয়া লাগবে,
ইয়া।
কি গো এগুলা তোমার কান করা পারিস না,
খোল খোল দিবা হবে, তারপরে সার দিবা হবে।
নিজে একটু জোরে জোরে চটাও।
আরো জোরে জোরে দাও।
এই পদ্ধতি তাহলে বেগুন করার।
হ্যাঁ, এভাবে বেগুন করি, বেগুনের পয়সা করতে পয়সা লাগে।
কলার গাছত কলা করে, এই কলা, এই কলা তো কলা সুরে সুরে কলা রে।
কোথায় এমনি গালে
তিনশো চারশো হবে। তা কি পোকা না গেছিল?
হ্যাঁ হয়নি।
আর গোটায় গাঁয়ে উড়ে নিলি।